কুমিল্লার বরুড়া উপজেলার পয়ালগাছা ইউনিয়নের মানিকসার পশ্চিমপাড়া হাজীবাড়িতে আগুনে পুড়ে ক্ষতিগ্রস্ত চারটি পরিবারের মাঝে নতুন ঘর হস্তান্তর করেছে লাকসাম উপজেলার মুদাফফরগঞ্জ স্মাইল ফাউন্ডেশন। নবনির্মিত এই ঘরগুলোর উদ্বোধন করেন বরুড়া উপজেলা নির্বাহী অফিসার নু এমং মারমা মং এবং লাকসাম উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ কাউসার হামিদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ফাউন্ডেশনের ম্যানেজার মুফতি মোহাম্মদ আবদুল্লাহ আল মুতালিব। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের ফাউন্ডার মেম্বার মোয়াজ্জেম হোসেন, কোষাধ্যক্ষ জসিমউদ্দিন, দেলোয়ার হোসেন লিটন, মহসিন মিয়া মাসুদ, সোলাইমান আশিকসহ অন্যান্যরা। এছাড়াও স্বেচ্ছাসেবক হিসেবে উপস্থিত ছিলেন কাজী রাসেল, শরীফ উদ্দিন আকাশ, আবুল কাশেম, রিশাদ, খোরশেদ, রুবেল, ইকবাল, শাকিল ও রবি মজুমদার। নতুন ঘর নির্মাণে মোট 2,50,000 টাকা ব্যয় হয়েছে, যা সম্পূর্ণভাবে প্রদান করেছে স্মাইল ফাউন্ডেশন।
স্মাইল ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাই এরকম একটি মহৎ উদ্যোগ নেওয়ার জন্য। আমার উপজেলায় বিশেষ করে আপনারা জানেন যে গত কয়েক মাস আগে এখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। অগ্নিকাণ্ডের কারণে চারটি ঘর পুড়ে গিয়েছিল। আমরা অনেক সময় ক্ষতি হয়ে গেলে সাহায্য দিয়ে কিন্তু সে ক্ষতি রিপেয়ার হয় না। সেক্ষেত্রে স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো রয়েছে তারা কিন্তু এগিয়ে আসে, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি।
আজকে স্মাইল ফাউন্ডেশন থেকে শুরু করে অনেকেই আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আমরা তাদের প্রতি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং তারা এগিয়ে আসবে। এবং এইরকম যারা আছে গোলাপ, আজকে এখানে যাদেরকে না ঘর দেওয়া হয়েছে তাদের মতন করে যাদের ঘর নাই তাদের আমরা ইনশাল্লাহ ঘর দেওয়ার ব্যবস্থা করব।
5 বছর যাবৎ আমাদের এটা আমরা সৃষ্টি। পরবর্তীতে আমরা প্রতিবন্ধীদেরকে নিয়ে কাজ করি। আমাদের 45 জন ফাউন্ডার মেম্বার আছে। আমরা নিজেরা অর্থ দিয়ে এই সহযোগিতাগুলো করে আসছি।
একটা ঘর আমরা পুনর্নির্মাণ করে দিছি ইসমাইল ফাউন্ডেশনের পক্ষ থেকে।
ঘর আমরা ভবিষ্যতে আরো দেবো ইনশাআল্লাহ, অতীতেও দিয়ে আসছি। আমাদের সংগঠনটা মূলত হচ্ছে একটা প্রতিবন্ধীদেরকে সহায়তামূলক সংগঠন।